পাক জোরে, পাক জোরে করো, পাক জোরে করো, পাক জোরে করো। টিউ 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 টিউ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দে। অঙ্কিত অঙ্কিত কী করে? আচ্ছা, অঙ্কিত যে একটা ব্যায়াম পারতো সেটা করাও তো। অঙ্কিত সে তিন মাসের সময় একটা ব্যায়াম পারতো না? হ্যাঁ, কী গো ডন ব্যায়াম, এ দেখো করাও।
ভুলে গেছে।
না না ভুলে গেছে না, তুমি করাও সেটা এখন একটুখানি করাও, একটুখানি করাও তো অঙ্কিত সেই ডন ব্যায়ামটা।
ডন দাও, ডন দাও, ডন দাও, ডন দাও, ডন দাও, ডন দাও তো দেখি বা, ডন দাও, ডন দাও।
এই যে এখানে, এখানে করো, এখানে করো। না না, টু থ্রি ফোর।
টাকা দিকে দেখা।
অঙ্কিত তিন মাসের সময় থেকে দশ বার করতো, এখন আর করে না। শোনা করো, এখন হাতটা এরকম করে দেয়, পারে না এখন।
আবার টুকি।
ব্যাস করো করো। One two three four five six seven eight nine ten.